হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? হয়তো ভালো। এই যে বৃষ্টি পড়ছে, আমি ভিতরে একটা ইয়ে করতেছি। হ্যাঁ, একটু করে বৃষ্টি আইলো, বৃষ্টির ভিতরে চলে গেল। তা আমিও চলে যাব, আমার ব্যায়াম শেষ। হ্যাঁ, এই যে ঠিক আছে না, এই দোয়া করবেন আমার জন্যই, আমি যাতে সুস্থ থাকি, ভালো থাকি। হ্যাঁ, যারা আমার ফ্রেন্ড, হ্যাঁ ফলোয়ার আছে, তারা অবশ্যই যারা আমার পাশে থাকেন সবসময়, তাদের জন্যই আমি এ দোয়া করি। হ্যাঁ, এই আজকে শুক্রবার দিন তো অনেকে ঘুরতে আসছে, অনেকে ঘুরতে আসে। এই এই যে এরা বিক্রি করতেছে শুক্রবার দিন। এই যে ভাইরা, তারা এখানে আসলে আমগুলো খাইতে পারবেন। এই যে পেঁপে আছে, আম, কাঁচা আম, হ্যাঁ খুব সুন্দর সুন্দর করে ইয়ে করে। আর ঝালমুড়ি, ঝালমুড়ি দেখো, এই যে ঝালমুড়ি। Thanks, ভালো আছেন, আইসেন জিয়া চন্দ্রিমা উদ্যানে আইসেন।
আসবেন, এখানে আসবেন প্রিন্সিপাল করবেন স্যারকে।
হ্যাঁ, তাহলে thank you সবাই। না আর একটু দেখাই আপনাদেরকে। এই যে বৃষ্টিটা আসছিল হঠাৎ করে, বৃষ্টি কিন্তু চলে গেছে। হ্যাঁ, এই আমি চলে যাচ্ছি, অনেক দিন পরে আসলাম আজকে। হ্যাঁ, এই আপনি দেখাই, এই যে দেখো, এই যে পানি টই টই করতেছে, পানি কত বর্ষা তো আপনাদের পুরাই দোয়ানোর। হ্যাঁ, এই ঠিক আছে না, এইভাবে আমি হাঁটতেছি। এই যে এখানে জামও বিক্রি করতেছে, এই জামগুলো কিন্তু অনেক সুন্দর। আমি সকালবেলা জাম দেখলাম, এই যে জাম খুব সুন্দর সুন্দর জাম খেতে পারেন এসে। এই যে এখানে পুকুরে ছোট ছোট বাবুরা খেলতেছে। আমিও এক সময় এখান থেকে হ্যাঁ প্র্যাকটিস করতাম, গোসল করতাম, তারপরে অনেক কিছু ইয়ে করতাম। এই যে জাম মারতেছে, অনেকে জাম দিচ্ছে, ঠিক আছে, অনেক দূরের থেকে জাম দিচ্ছে। হ্যাঁ হ্যাঁ, আমি তো ওদের মতো জাম মারার ইচ্ছে আছে, যায় পুরা ধরনের পেন আছে। হ্যাঁ, এভাবে পুরাই ধরনের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে এই যে এই যে আমার ইয়াতে, আমার এলাকায় লোকজন। হ্যাঁ, yes, thank you. Black cliff, ও হ্যাঁ হ্যাঁ, দেখো ওরা কিন্তু ইয়ে করতেছে। হ্যাঁ, তাহলে thank you সবাই, ভালো থাকেন, সুস্থ থাকেন। এই যে ওই জাম মারতেছে, জামটা দেখি ও কতক্ষণ পরে। হ্যাঁ, জামটা অনেক উপর থেকে, এই যে ঠিক আছে না, জাম পরে দেখি জামটা কত দূর পড়ে। হ্যাঁ, এই জাম কই, জাম মারে না কায়? ও ও হোল লাগতেছে। হ্যাঁ, পরে না, জাম মারে না, ভয় পায় মনে হয়, ভয় পাচ্ছে। ও এই যে পড়লো, এই পড়লো, হ্যাঁ এটা এটা পড়লো, এইটা হলো। Thank you, তাহলে thank you সবাই রে, ভালো থাকেন, সুস্থ থাকেন ভাই।